তো বন্ধুরা গুড মর্নিং আপনাদের সবাইকে, শুরু করলাম আজকের ভ্লগটা। তো আজকে কালকে যেহেতু শিবরাত্রি আমাদের হিন্দু ধর্ম মতে, তো শিবরাত্রির পুজোর আজকে বার, তো সেই জন্য আজকে আজ বার, তো তার জন্য তুলসী মঞ্চ ধোয়া হচ্ছে এই যে। আর এদিকে ঘর দোয়ার সব মোছা হচ্ছে জল দিয়ে। এই আজকে সকালে চান করে তারপর রান্না বসাবে, আর আজকে সমস্ত নিরামিষ। তা নখটা কেটে নাও, এসো আগে নখটা কেটে নাও, তারপর চান করবে।
একটুখানি বাস।
কি রান্না হচ্ছে এটা?
টমেটো চাটনি।
টমেটোর চাটনি, বাহ।
হুম
আর ভাত হয়ে গেছে?
হুম।
আর কি বানাবে?
আলু পোস্ত।
আলু পোস্ত। আজ তো পুরো নিরামিষ।
হুম
আলু পোস্ত ডাল ভাত নাকি?
হুম।
ঠিক আছে। কাল যেহেতু শিবরাত্রি আর আজকে শিবরাত্রির বার, তো তার জন্য আজ আমাদের বাড়িতে রান্না হচ্ছে নিরামিষ রান্না। এই যে চাটনি হচ্ছে, বিলাতি দিয়ে চাটনি হচ্ছে, আর আলু পোস্ত, ডাল ভাত। আর এই যে রান্নার কাজ এখন চলছে। আমি তখন বাড়িতে ছিলাম না, একটা কাজে বাইরে গেছিলাম।
ঘরে কি ফোন চলছে?
হ্যাঁ, তো এই যে এখন রান্না চলছে, এবার যাব স্নানে। স্নান করে এসে নিয়ে খাবার তো একবেলা খেতে হবে, কিন্তু নিরামিষ আজকে। আর রাত্রে দেখা যাক কি হয়। তো এখন টাটা, এখন যাব স্নানে, তারপর কন্টিনিউ করছি ব্লগটা। দেখুন আমার গ্রামের রাস্তা, আর আমি স্নান করে এসেছি, স্নান সেরে এসেছি। স্নান সেরে নিয়ে আমি এই যে আমার সাইকেল নিয়েছি, সাইকেল নিয়েই চললাম আমি আমাদের পোস্ট অফিস। সেখানে কিছু টাকা জমা করার আছে, তো এখন চললাম পোস্ট অফিস। তো এই দেখুন আমাদের এটা গ্রামের রাস্তা, আর চারদিকের পরিবেশটা কি সুন্দর দেখতে লাগছে একটু দেখুন।
তো পোস্ট অফিস থেকে এখন ফিরে আসছি।